আমাদের ফারাক্কাকে, ফারাক্কার নামটাকে মহকুমা হিসাবে স্বীকৃতি দিয়েছেন, এতে কতটা লাভ হবে এবং কত কর্মসংস্থান হবে?
দেখুন, দিদিকে অনেক অনেক ধন্যবাদ। এই আমাদের তিনটা ব্লক নিয়ে আর কি, ব্লক হিসেবে চারটা পড়ে যাবে আর কি। বিধানসভা দুটো পড়ছে, তিনটে পড়ছে, সুতি, শামশেরগঞ্জ, ফারাক্কা। তার মিডিল কেন্দ্র হচ্ছে শামশেরগঞ্জ। তো এই সাব ডিভিশন হওয়ার ফলে গরিব মানুষদের, বিশেষ করে যারাকে আমাদেরকে জঙ্গিপুর যেতে হতো, ফারাক্কার ভৌগোলিক অবস্থানটা হচ্ছে, মানে জঙ্গিপুর যেতে হলে 60 কিলোমিটার যেতে হতো, সেই শিকারপুর থেকে নিয়ে, চাঁদর থেকে নিয়ে আর কি। তো আমাদের শামশেরগঞ্জের মধ্যে হলে খুব ভালো। এবং কালকে মন্ত্রিসভার বৈঠকে স্বীকৃতি, মানে পূর্ণাঙ্গ স্বীকৃতি পেয়েছে আমাদের ফারাক্কা সাব ডিভিশন আর কি হচ্ছে। তার জন্য আমরা ফারাক্কাবাসী হিসেবে, শামশেরগঞ্জবাসী হিসেবে, সুতিবাসী হিসেবে আমরা দিদিকে অভিনন্দন জানাই কি এত সুন্দর এলাকার মানুষকে এই উপহার দেওয়ার জন্য। এখানে যেমন ধরুন সাব ডিভিশন হসপিটাল তৈরি হবে, এসডিও বসবে, এসডিপিও বসবে, এসডিপিও তো প্রশাসন হয়েই গেছিল। এখানে আপনার সাব ডিভিশনের যাবতীয় যে কাজ, ওই হিসেবে জেলখানা হওয়া উচিত আর কি। তাতে করে আমাদের এলাকার মানুষের মান উন্নয়ন বাড়বে আর কি। এখানে অনেক লোকের যাতায়াত হবে, সেখানে হোটেল গড়ে গড়ে উঠবে, পর্যটন আসবে। তো আমরা সব মিলিয়ে খুশি আছি এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে হাজার হাজার মানুষের কর্মসংস্থানও হবে আর কি। তো দিদিকে আবার আমরা ধন্যবাদ জানাচ্ছি কি আমাদের বহুদিনের স্বপ্ন, বহুদিনের স্বপ্ন আমাদের পূরণ হতে চলেছে বলবো না, পূরণ হয়ে গেছে আর কি। যেহেতু দিদি মন্ত্রিসভাতে ঘোষণা করে দিয়েছেন। আর একটু দাবি রাখবো, এই মুর্শিদাবাদকে দুভাবে ভাগ করে একটা উত্তর মুর্শিদাবাদ এবং দক্ষিণ মুর্শিদাবাদ করে দিলে আমরা খুব উপকৃত হব। কারণ ফারাক্কা থেকে বহরমপুর যেতে আমাদের 100 কিলোমিটার, তাতে সকালে গিয়ে রাত হয়ে যায় আর কি। দিদিকে ধন্যবাদ, দিদির প্রতি আমাদের আস্থা ভরসা আছে। আগামী দিনে আমরা মুর্শিদাবাদটাও দুভাগে ভাগ করলে আমাদের কাজের সুবিধা হবে আর কি।
রাবার স্টাম্প পড়লো ফরাক্কা মহকুমা, এটা পুরো 26 সালকে লক্ষ্য করে, এটা আয়াস ছাড়া কিছু না।
এরকম কত রকম আবার রবারি স্ট্যাম্প পড়বে। শুধু এই আমাদের ফরাক্কা বিধানসভায় নয়, ফরাক্কা ব্লক বলে না, সারা পশ্চিমবাংলায় এই 26কে লক্ষ্য করে অনেক অনেক নতুন নতুন প্ল্যান পরিকল্পনা ঘোষণা হবে, কত রকম রবারি স্ট্যাম্প লাগাবে। এগুলো ভোট বৈতরণী পার করা, তাছাড়া এগুলো কিছুই নাই। মানুষ কাজ পাচ্ছে না, পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যেতে হয়েছে, এটা কল্পনা করা যায় না। উনি বলেছিলেন যে এই পরিযায়ী শ্রমিকেরা মার খাচ্ছে অন্য রাজ্যে গিয়ে, আমি একবার দেখবো, ভাববো। আমাদের মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরী মুখ্যমন্ত্রীকে চিঠি করেছিলেন, প্রাক্তন সাংসদ, উনি বলছে দেখবো, কোনো দিন দেখবেন না, কোনো কাজও দিতে পারবেন না, সবইতে ফেলিওর। 11 সাল থেকে দেখে আসছি, বলবে এক, করবে এক।
তাহলে সামনে ভোট আছে, ভোটটাকে কেন্দ্র করে কি এটা ঘোষণা করা হয়েছে মনে করছেন?
এটা ফুললি একদম ভোটকে বৈতরণী পার করা, তাছাড়া কিছুই না। কত মহকুমা, এই যে দেখুন না, এখানে মহকুমা বাড়ালে অনেক স্টাফ লাগবে, অনেক কর্মচারী, এ তো চাকরি চুরি করার থেকে সব কিছু তো এর পুরো দপ্তর চোর, প্রতিটা ডিপার্টমেন্টে আনলিগাল কাজ, চুরি চুরি চুরি। এই সরকার চুরিতেই ব্যস্ত। এটা কলঙ্ক আমাদের পশ্চিমবাংলার সরকার, গোটা ভারতবর্ষে কলঙ্ক।
আপনার পরিচয়?
আমার পরিচয় ফরাক্কা ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট।
নাম?
আব্দুল বাসির।
যেটা যে কর্মসংস্থানের তো কোনো কথাই নেই। আমাদের বিভিন্ন দপ্তর আছে, বিডিও অফিস আছে, এসডিও অফিস আছে, ডিএম অফিস আছে, বিভিন্ন জায়গায় মুখ্যমন্ত্রী ফেলোয়ার, একের পর এক চাকরি যে চুরি কেলেঙ্কারি হচ্ছে। সেই যে মুখ্যমন্ত্রী আজকে মহকুমা ঘোষণা করেছে ফরাক্কায়, অ্যাজ এ আমি স্থানীয় হিসাবে দাবি করতে পারি যে উনি কী দ্বারায় চালাবে, কী দ্বারা পরিচালিত হবে, সেরকম কোনো স্টাফই নেই, সেরকম কোনো। আমাদের তো সামান্য একটা পঞ্চায়েত দপ্তর, আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন পঞ্চায়েত দপ্তরে কন্ট্রাকচুয়াল হিসেবে চলে, মানুষ দিনের পর দিন একটা কাজের জন্য 10 দিন 12 দিন ঘুরে বেড়ায়। তাহলে আমিও তো যে স্থানীয় মানুষ হিসাবে একটা এসডিও, একটা মহকুমা হবে, অবশ্যই সাধারণ মানুষের হয়তো ভালো হবে যদি ওনার মানসিকতা ঠিকঠাক থাকে, ওনার মানসিকতা থাকে যে সাধারণ মানুষের আমি কাজ করব। কিন্তু উনি তো সাধারণ মানুষের কাজ, আমার মনে হয় না যে এই একটা বিল্ডিং দাঁড় করিয়ে দুটো স্টাফ রেখে এসডিও হিসাবে ঘোষণা করে গেলে যে ঠিক হবে তা নয়। কিন্তু এসডিও একটা মহকুমা হবে, মহকুমায় বিভিন্ন দপ্তর থাকবে, বিভিন্ন দপ্তরের বিভিন্ন স্টাফ থাকবে, বিভিন্ন অফিসার থাকবে, তাহলে তো মানুষ পরিষেবা পাবে। আমি শুধু সাধারণ একটা বিল্ডিং দাঁড় করিয়ে দিলাম, ওখানে লিখে দিলাম যে এটা মহকুমা, তা তো হবে না।
কি নাম আপনার?
আমার নাম মইদুর রহমান।
স্থানীয়?
আমি স্থানীয় বাসিন্দা ফরাক্কার।